আসছে আগামী ঈদুল আযহার মাঝে দীর্ঘ 5 দিনের ছুটি রয়েছে। এই ছুটিতে অবশ্যই দেশের বাইরে একটি লেজার ট্রিপ বা রিফ্রেশমেন্ট ট্যুর দেওয়ার জন্য অধিকাংশ মানুষই পরিকল্পনা করে ফেলেছেন বা করছেন। হ্যাসেল ফ্রিভাবে কীভাবে আপনি সব কিছু প্রস্তুত করবেন, যেমন ভিসা নিয়ে সমস্যা, এয়ার টিকিটের প্রাইস নিয়ে সমস্যা, হোটেল কোনটা রেখে কোনটা নেবেন তা নিয়ে সমস্যা, আবার শেষ সময় পছন্দের হোটেলটি ফ্রি নাও পেতে পারে, তারপর কিভাবে ট্যুরটা সাজালে সবচেয়ে বেটারভাবে ঘুরতে পারবেন ইত্যাদি ইত্যাদি। এবং যেহেতু এই সময় অনেক বেশি ভ্রমণকারী ভ্রমণ করবে, তাই অনেক রাশ থাকার কারণে কি কি সমস্যায় পড়তে পারে, চলুন এই বিষয়গুলো নিয়ে কথা বলা যাক, যা আমরা গেল ঈদ উল ফিতরের ভ্রমণে ফেস করেছি। ভিসা নিয়ে প্রথম কথা বলা যায়, কারণ দেশের বাইরে যাওয়ার প্রথম এবং প্রধান শর্ত হলো ভিসা। ভিসাগুলো একটু জটিল প্রক্রিয়ার, এটা সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করে। সাধারণ সময়গুলোতে দেখা যায় যে অনেক সহজেই ভিসাগুলো হয়ে যায়, আবার বিভিন্ন অকেশনের সময় দেখা যায় অনেক রাশ থাকার কারণে ভিসাগুলো হতে অনেক সময় লাগে এবং প্রক্রিয়াটা অনেক জটিল হয়ে যায়। যেহেতু এটা সম্পূর্ণ এম্বাসি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাই এটার মাঝে কোনো ধরনের হস্তক্ষেপ চলে না। ঈদের মধ্যে শর্ট টাইমে ভিসাগুলো অনেক সময় হয়, আবার অনেক সময় দেখা যায় যে হয় না। এসব কারণে অনেকে শেষের দিকে গিয়ে ট্যুর করতে পারেন। যেমন ঈদের প্রেশারের মধ্যে দুবাই, মালয়েশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া ইত্যাদি ইত্যাদি দেশের ভিসাগুলো পেতে অনেক লেন্দি হতে পারে। তাই আগে থেকেই ভিসার প্রস্তুতি নেওয়া উচিত, যাতে শেষের দিকে ট্যুরের প্রস্তুতি ভালোভাবে নেওয়া যেতে পারে। এবার আসি এয়ার টিকিটে। নর্মালি ঈদের সময়গুলোতে এয়ার টিকিটের প্রাইস অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি থাকে। এর মূল কারণ হলো যেহেতু ঈদের সময় টিকিটগুলো শতভাগ সেল নিশ্চিত থাকে এবং অকেশন, তাই বিমান কোম্পানিগুলো এরকম করে থাকে। যদি আপনি এখন ঈদের ছুটিতে যেতে চান, তবে অবশ্যই এয়ার টিকিটটি একটু বেশি প্রাইস দিয়েই ক্রয় করতে হবে। অনেক সময় ঈদের ছুটি চলে আসে, কিন্তু এয়ারলাইন্সের কিছু কিছু টিকিট সেল হয় না, তখন এয়ারলাইন্সগুলো এই টিকিটগুলোর উপরে প্রাইস কমিয়ে দেয়। কিন্তু এটা সব সময় হয় না। যেহেতু এটা সবসময় হয় না, এ ধরনের টিকিটের প্রাইস কমবে এটা নিয়ে পরিকল্পনা করা যেতে পারে না। যদি আপনি রিস্ক টেকার হতে চান, তাহলে আপনি শেষ পর্যন্ত অপেক্ষা করতে পারেন, যদিও এটা আমরা রেকমেন্ড করি না। এখন কথা বলা যাক আপনি কোথায় ঘুরতে যাবেন এটা নিয়ে। এক এক দেশের হোটেল খরচ, খাবার খরচ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, আবার দূরত্ব কম বেশির জন্য এয়ার টিকিটের প্রাইস অনেক কম বেশি হয়। সো আপনার বাজেট, কতদিন থাকবেন, সকল কিছু বিবেচনা করে তার কোন দেশে ভ্রমণ করতে পারেন ওইটি ঠিক করা হবে। এখন আপনাকে একটি ধারণা দেই, যে কোনো দেশের 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজে কেমন ধরনের খরচ লাগতে পারে। 20 থেকে 30 হাজারের মধ্যে আপনি ইন্ডিয়া বাই রোডে যেতে পারেন। 30 থেকে 40 হাজার হলে আপনি ইন্ডিয়া ফ্লাইটে যেতে পারেন। এর সাথে আপনি আরও 40 থেকে 50 হাজারের মধ্যে থাইল্যান্ড, নেপাল অথবা সিঙ্গাপুর যেতে পারেন। 50 থেকে 60 হাজারের মধ্যে মালদ্বীপ, মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর যেতে পারেন। আর এর থেকে বেশি বাজেট হলে আপনি মোটামুটি অনেকগুলো দেশেই যেতে পারেন। শেষের দিকে মূল প্রবলেমটা হয় হোটেল পাওয়া যায়। যদি এখন আপনি হোটেল বুক না দেন, তাহলে সকল গুড 3 স্টার হোটেলগুলো বুক হয়ে যাবে। তারপর আপনাকে 4 অথবা 5 স্টার মানের হোটেলগুলোতে থাকতে হবে অনেক বেশি খরচ দিয়ে। বা এরকমটাও হতে পারে যে আপনি কোন হোটেলে রুমই পাচ্ছেন না। সব ধরনের ভালো সার্ভিস একটা নির্দিষ্ট লেভেলের রয়েছে। যেহেতু ওই সময় সবাই ভালো সার্ভিসগুলো নিতে চাইবে, ভালো জায়গায় খেতে যাবে, ভালোভাবে ঘুরতে যাবে, তাই ওই সার্ভিসগুলো আগে থেকেই বুক হয়ে যায়। যদি আপনি আগে থেকে বুকিং না দেন, তাহলে আপনাকে বেশি পে করতে হবে ওই সার্ভিসগুলো নেওয়ার জন্য, বা খারাপ সার্ভিস নিতে হবে বেশি দাম দিয়ে। তাই সামনে ঈদকে কেন্দ্র করে এই তিনটি বিষয় সকলকেই অবশ্যই গুরুত্বের সাথে দেখা উচিত এবং স্টেপ নেওয়া উচিত।